ভুট্টা খাবো, ভুট্টা খাবো, ভুট্টা খাবো।
ও না, কি করছো?
হ্যাঁ, ভুট্টা খাচ্ছি, ভুট্টা খাচ্ছি।
হুম, ভুট্টা? এই ভুট্টা তুমি এটা খাবে?
হ্যাঁ হ্যাঁ
তুমি ভুট্টা খেতে ভালোবাসো?
হ্যাঁ।
হুম, ভুট্টা তো তুমি কোথা থেকে আনছো বলো তো সবাইকে?
বাজার থেকে।
কয়টা ভুট্টা আনছো তুমি?
দুইটা।
কিভাবে খাবে ভুট্টা?
এটা আগে পুড়াইয়ে তারপর লবণ দিয়ে তারপরে লেবুর রস।
ও, এরকম ভাবে খাবে? ভুট্টা পুড়িয়ে খাবে তুমি? হুম, এটা ওরকম ওর ময়লা লাগে না, এরকম রাখো শোনো। ভুট্টাটা অনেক সুন্দর না?
এই কালারটা হলুদ কালার, হলুদ কালার।
হুম, এটা কি কালার? হলুদ কালার। দেখছো ভুট্টাগুলো, বড় বড় একটা ভুট্টো।
আর এটা পচা ভুট্টা।
কোথায়? এটা শুকিয়ে গেছে, এই ভুট্টাটা শুকিয়ে গেছে। এখন ভুট্টাটা কি পুড়তে হবে?
হুম হুম।
পুড়ে তারপর খেতে হবে। তাহলে চলো আমরা ভুট্টাটা পুড়েই আগে এইগুলো এইগুলো ছিঁড়ে নিতে হবে, এই পাতাগুলো ছিঁড়তে পারো তুমি?
চলো চলো।
একটা একটা করে ছিঁড়ো, নিচ থেকে নিচ থেকে নিচ থেকে। প্রথমে এইটা ছিঁড়ো। হুম, এই এই তো এই তো এই তো মনা পেরে গেছে। এই তো।
ভুট্টার আমি জামা খুলতেছি।
ভুট্টার আবার এগুলো জামা, ভুট্টা নাকি এগুলো জামা পরে আছে, আরোহী ভুট্টার জামা খুলতেছে।
হুম
ভুট্টাটা আমার ভালোভাবে এই যে পোড়ানো হয়ে গেছে। আরোহী এত বায়না করতেছে যে কখন পোড়ানো হবে কখন পোড়ানো হবে, মানে তার তরই হচ্ছে না। মনা, এই যে ভুট্টা তো পোড়া হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হুম,
ঠিক আছে, আমি এখন লেবু দেবো আর লবণ।
হ্যাঁ, তুমি বলে মাখাবা, একটু মাখাও তাইলে। আমি আমি মাখিয়ে দিই, একটু দাঁড়াও দাঁড়াও। হুম, এই অল্প একটু লবণ নিয়ে এরকম এরকম করে মাখাও। এই হুম, মাখাও। গতকাল বাজারে গিয়েছিলাম আমাদের বিখ্যাত খানজাহান আলী মাজারের হাটে। তো সেই হাটে গিয়েই তার প্রথমেই চোখে পড়ছে এই ভুট্টা। ভুট্টা একটা দোকানে শুধু ভুট্টা নিয়েই বসছিল একটা কাকা। তো সে তো গিয়েই ভুট্টা কেনার জন্য বায়না। তো তারপরে আমরা দুটা ভুট্টা কিনলাম। ভুট্টাগুলো বেশ বড় বড় একটা ভুট্টা।
খেতেও মনে হয় ভালো লাগবে। ভুট্টা খেতে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভুট্টা খেতেও সে শিখে গেছে। কে জানি কোথা থেকে দেখছে, ভুট্টা দেখেই বলতিছে ভুট্টা পোড়া খাবো, ভুট্টা পোড়া খাবো। মানে বাচ্চারা না সব কীভাবে যেন বুঝে যায়, ওদের বলতে হয় না। ওরা একটা জিনিস দেখলে মানে এটা না ওটা বলে ফেলে, কীরকম করে বলে ফেলে ওরাই জানে। আমারও ভুট্টা পোড়া খেতে খুবই ভালো লাগে। যখন কোনো মেলায় বা এমনিতে তো আর ভুট্টা পোড়া সব সময় পাওয়া যায় না, যখন কোনো মেলায় যাই তখন এই ভুট্টা পোড়াটা দেখলে তখন আমিও এটা কিনে খেতাম। তুমি কি লেবু খাচ্ছ? লেবুর রস আমি একটু খেয়ে দেখি কেমন লাগে।
পরে
হুম হুম ভুট্টাটা ভালোভাবে পোড়া হয়েছে। ওকে,
আমারও লেবুটা খেতে ভালো লাগে।
খেতেও টেস্টি লাগছে, লেবুর রসটা আরও বেশি ভালো লাগছে। এই লেবুটা হলো দেশি লেবু তো, রসটা বেশ টক, খেতে ভালো লাগছে।
আর দেখো হাত কালো হয়ে গেছে।